কাল কম্পিটিশন আছে,
হ্যালো বন্ধুরা, আজকে মগরায় দ্বিতীয় দিনে মাল বাঁধা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মগরা দিহার মোড়ে ক্ষেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে, আমার পিছনে টুম্পা ভাটার এখানে। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হবে, কেন এখনও কিছু সেট এসে পৌঁছায়নি। ক্ষেপিমা এই কিছুক্ষণ আগে এসছে, এই বক্সগুলো বাঁধা কমপ্লিট হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো।
কাল জোর কম্পিটিশন আছে।
আর কাল দুপুরের পর কম্পিটিশান রোড শো আছে, যারা দেখতে আসবে চলে আসবে মগরা হাটতলা। তো বন্ধুরা দেখতে থাকো কেমন কি বাঁধছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে চোঙগুলো সব তার লাগাচ্ছে। পেছনে ডিজাইনটা দেখো, দু হাজার পঁচিশের পুরো ইউনিক ডিজাইন নিয়ে এসছে ক্ষেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। এই যে এই গাড়িটা করে এসছে, ডিজিটা চাপানো আছে গাড়িতে। এই যে দেখতে পাচ্ছ এই ট্রাক্টরটা করে এসছে, এই যে ক্ষেপিমা লেখা আছে। আর এই যে ডিজিটা চাপানো আছে ট্রাক্টরের মধ্যে, একবারে ভ্যানে নামানো হবে। চোঙগুলো সব রেডি হয়ে গেছে, বক্স মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধা হবে। দেখতে থাকো আরও কী কী সেট আছে দেখাচ্ছি। টোটাল দশটা মতো তিরিশ আছে আজকে, মোটামুটি সব সেটই ঢুকে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মগরা নববালক সঙ্গে এবছর প্রথম এনেছে ভাই ভাই সাউন্ড, পারিজাতনগর মেমারি। মোটামুটি বক্স বাঁধা শেষের দিকে, চোঙগুলো বাঁধছে, মোটামুটি হয়ে গেছে, এবার মেশিন সাজাবে। দেখতে থাকো ভিডিওটা। এই যে সাতশো, চারটে সাতশো আছে, চোঙ বাজবে। এই যে হাজারগুলো আটটা হাজারে বাজবে মনে হচ্ছে। মেশিনগুলো সাজালেই হয়ে যাবে।
এই যে বন্ধুরা, মগরা মহলিপাড়া মা রক্ষাকালী সাউন্ড বাঁধা হচ্ছে। এই যে ছয়গুলো নয়গুলো বাঁধা হয়ে গেছে, বা ছয়গুলো চাপাচ্ছে। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন কি বাঁধছে। এই যে চোঙগুলো এখানে রাখা আছে।
বলছি ওটা চলে গেছে ওদিকে।
এই যে বন্ধুরা, মেশিনে গুলো এখানে রাখা আছে, হাজারগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মগরা আমপুকুর পাড়, মগরা স্টোরের পেছনে বাঁধা হচ্ছে Ajay sound Dhatrigram, Ajay recording, Ajay Das set. Box বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন রাউন্ড চোঙ বাঁধছে, দেখতে থাকো। এই যে মেশিনগুলো এদিকে রাখা আছে, চোঙগুলো রাখা আছে সব সাইজ করে, দেখতে থাকো ভিডিওটা।
রেলগেট ওপারে।
সামনে ডিজাইনটা দারুণ করেছে, ভয়ানক। অজয় সাউন্ড।
সারা রাত বাজবে।
কে দিল?
তো বন্ধুরা এই যে রাধাকান্তপুর কাঁটা করে বাঁধা হচ্ছে কিশোর মাইক, রায়গ্রাম পূর্ব বর্ধমান। এ মোটামুটি শেষের দিকে, আর এক রাউন্ড চোখ বাঁধবে মনে হয়, দেখতে থাকো। আর এই যে ছোট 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 জেবিএল বাজছে, আচ্ছা মা লক্ষ্মীর পূজা হয়েছে। এই যে ডিজিটা আটটা হাজারের সেটিং।
আমার মাঝ মাটরে ইনি দো বলিনি খে সাঙ্গত দিড়ম দিড়ম ইনি দো সাঙ্গত বলিনি দিয়ে আমার মাঝ মাটরে ইনি দো বলিনি খে সাঙ্গত দিড়ম।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ মগরা দিহার মোড়, নতুন পুকুর পাড়, সঞ্জিত সাউন্ড, নতুন তিরিশ, বড় বৈনান রায়না থেকে এই বাঁধা হচ্ছে। অনেকটা রাস্তা আসতে একটু লেট করেছে, এই বিকালের দিকে এসছে। মানে এই সবেমাত্র বক্স বাঁধা হয়েছে, এখনও চোঙ বাঁধতে বাকি আছে, দেখতে থাকো। এই যে পেছনের ডিজাইনটা, দশটা হাজারের সেটিং।
বুঝলে, তোমার ডায়নামো বেলটা তোমার আমি কালকে কেটে গেল।
এক ঘন্টা এক ঘন্টা সময় দাও না, এক ঘন্টা সময় দাও না।
ঘন্টা
হ্যাঁ, তাহলে মোটামুটি এক রাউন্ডটা চমকে বেঁধে ফেলি।
হ্যাঁ,
রাউন্ডটা বাঁধিয়ে দিয়ে আস্তে আস্তে বাজাবো।
হ্যাঁ, তুমি খাটাও না।
দিয়ে ইয়ে করবো।
এই যে চোঙগুলো, সঞ্জিত সাউন্ডের নতুন চোঙ। তো হ্যালো বন্ধুরা, এই মাত্র অসিত সাউন্ড এসে পৌঁছালো অন্য জায়গা থেকে, ফিল্ডে ছিল, ফিল্ড থেকে এসে এখন বক্স বাঁধা হচ্ছে। এখানে সাউন্ড খেলাড়ি আসার কথা ছিল, তো কোনো কারণবশতই সাউন্ড খেলাড়ি আসেনি। তার জায়গায় অসিত সাউন্ডের নিউ তিরিশ, তিন নম্বর ফিল্ড মনে হয়। তো বক্স বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো কেমন কি বাঁধছে বক্সটা। এই যে মেশিনগুলো এখনও নামানো হয়নি, মেশিনগুলো গাড়িতেই আছে। বক্স এইমাত্র বাঁধা হয়েছে, এখনও হচ্ছে,
ওইটা দ্বিতীয় দ্বিতীয়টা।
এখনও নাম লেখা হয়নি নেটে। এই যে চোঙগুলো এখানে রাখা আছে, সব নতুন সব কিছু। অসিত সাউন্ড, দেবীপুর, বীরসুমন।